সালব্রম ব্রহ্ম ধাল বিদাল থাই এবার ব থায় তামো পাতিমু অংগৈতংং মানক্য় আয়মুং খ্লাইডি খবৈ তামো টাটাল তামো আবোণ ত্রিপ্র নিউজ এট ভারত চ্যানেল সামু তামু হিংকে হেনকেগে কবই ককনো কারে টাটাল আই মখ্লাই ত্রিপুরা নিউজ এট ভারত আবো হাইকাই তুলাক আর ব্লক বৈ খবজাক আশ্রামবী বন বাজার আপসাইনি কসা কতাল লাহার সামজাকমানী পুইলা সামুচিয়ামপুর সিমিনো কেসে কেরেন অংগী আশ্রামবী বন বাজার আমসাইনি লাহার ওসা মতাকজ ওজাগ অংগে টংমনি গৌতমা सूदु असक सिमिया बनबजार अमचेली खरक कक सिलचा औखा पहिला सिमिन् लाहार जाइ खिया लाहार स्नाक वान लाख रि मिखा मारीव हुनै कक सिलचाम स्राइ स्राई अङ्ग चिनी त्रिप्र निुज एट भारत च्यानल তাই তাইব সাই সাইক পুইলানে পুল্যানিমি লাহার স্নামুই ফাইমানিমি কাহামখায় থুলুক তুলুক বালুক গতা গুটি মূসামিলেগ্রী লাহার সামমানী তাবুক সাবজানী ওয়ান লাখ রাংমারি চালায় লাহার সামজাকমানী মতাগি রিজাক হিনে পাইথাগ শাকা বনবাজার বাজার আঞ্চানী খরচা

হিরা ত্রিপুরা থানা হে কক সামনে বড় বিক ও বি নি মারি বিলাইন রাজমা সিংসা উন্দী তঙ্গ তাবুক ও নি মারি। আবো ত্রিপুরা নিউজে ভারত চেনে কগিয়া ক ক ক ক ক ক ক ক কক গা আবো হাস্ত লুকনুগী শিউই টংগু সালব্রুম বুসুক জরাত ক ককটাই রকি সামু তামগুটং তংজাগী দ তাবুক আবো নাই ও সামুখাকমানী তা মুতাকজাকা ওয়ান লাখ রং সাকা সাবকেবেন ও লুকরক লাহার কাহাম হিমাননি তংমানিনো টগ মুতাকজা হামক্রাইনিমুসুক জরাতে সবকা সাত সবকা বিকাশ সবকা বিশ্বাস হিরাতিরপ্রা থানজা হিনী কক সামী বুসুক জরাত সামুগ ফজাক আশ্রামবী বন বাজার আঞ্চা রহাল কতাল সনামজাকমি তাইনি বাকে নিউজ এইট ভারত চেনে মেব রাস্তা হইতেছে মানে কি কি বিষয় নিয়ে মানে এখন রাস্তা বদ্ধ আস বদ্ধ হয়েছে এখন গ্রামের লোকের যত আছে না হম কি কি পছন্দ হচ্ছে না ওইসে না উষা নেশা গাতা গাতি আমিও ওদের কইছি যে রাস্তা তোমরা করতেছো ঠিক আছে একটু সময় করো না ও এক লাখ টাকা হাঁটা খেলিছে বলে কেটা কেটা খেলছে জানি না ঘর রবি শেষা আসলে কেন রবি মা ঘর চত বেগা রবি শেষা এক লাখ টাকা খেটা খাইছে খালিছ তুমি তো খাস করতে তুমি রাস্তা ঠিক করে দাও তখন বেটা কেটে গিস ডাইম জিগাইম আর দুজন অফিসে আসলো তাহলে ঠিক আছে কাজটা আমি কই দেখেন আপনি আমার দেখেন রাস্তা কুসা নেশা কাটা এই যে অসংখ্য ফাঁকা দিলে মনে হয় গরুর ফাঁক দাব গরু রাস্তা আছে যা দেখেন আপনার একটা কি তিনি রাস্তা কাজটা কি হয়েছে চলি গেছে না উঠি গেছে আমি উদ্রু হ্যাঁ আর এই অফিসার তারা কি ওনার বক্তব্য কি তারা কইছে যে রাস্তা কাজ কেমন হয় আমার লোক কথা হয়েছে কেন আমি কইছে কেমন ভালো হইতেছে না স্যার তো তারা

আরে ভাই এমন তো কাজ না কাজটা হলে তুমি লেভেলিং করো না আবার একটু পাতলা করে দাও জিনিসটা কমাই দাও তবে সুন্দর নয় উচা নাচা গাতা গাতে দেখেন আপনার একটা দেখেন আপনি যদি আমার ভুল কথা হই তাহলে আমার যত শাস্তি হয় আমি জেল কোর্টও দিতে পারি আচ্ছা তো আপনার এখন যে কাজের মধ্যে সন্তুষ্ট হচ্ছে না তো এখন কি আপনারা এলকাপাসি নিয়ে কি কাজ বদ্ধ করছে না আমরা করছি না আমরা এমন কোনো লেবারের কথা হয়েছি না এমন কোনো কন্ট্রাক্টারের কথা হয়েছি না

কতটুকু কই যে রাস্তাটা সুন্দর লেবেলিং করে দাও না লেবেলিং করলে তো ভালো হয় ইজি আমি কই দিছি এতক্ষণ পর্যন্ত তো মানে এত দূর আইছে হ্যাঁ তারপরে তো এখন কাজ বদ্ধ আছে বা কি আসি বিষয় তোমরা তো এলকাবাসি নিয়ে বদ্ধ করাইছে না না আমরা করাইছি না তো এখন কি কাজ চলবে বা না চলবে না এমনি তোমরা রাখতে দিব না নাকি অহন এটা অহন আপনার কন্ট্রাক্টর আছে কিবা চাকরি আছে

বদ্ধ করছে কোন অভিযোগ দিচ্ছে তাও আমি জানি না আমরা কইছি আমিও দূর কইছি যে রাস্তার ফিরি নাও ও আমি দেখাইছি আমার এই জায়গা কাতাই জায়গা নমন করো ফিনি নাই তো ফিনি নাই ছিল না না এখন তো কাজ বদ্ধ আছে হ্যাঁ আবার বল মানে এখন তো কাজ বদ্ধ আসলো হ্যাঁ কাজ বদ্ধ আছে কিন্তু কি বিষয় নিয়ে কাজ বদ্ধ এলাকার বাসী জানে না এমনই তো তোমার যে বক্তব্যতা তো এখন তোমরা কি রাস্তা লাগে রাস্তা তো লাগবই এখন তো কাজ রাস্তা তো খালি আমার একটা না আমার ওই জন্য আছে আমার এখানে ক্যাম্পের ফুজ আছে এই ফোজ ওই রাসে চলে এই ক্যাম্পের ফুজ ওই রাসে চলে এদিকে যায় তারা যে এদিকে যাইতে হয় আমার রাস্তার হলো মেইন হলো আমার ফুজের ফুজ লাগবো বিএসএফ ফুজ আছে রাস্তা যদি আপনি একটু ভালো করে দেন তেলে আমরা লাগে ভালো ভালো দিন বেশি যাব আজ নাটা করে যান পাঁচ দিন কম যাব কথা আপরে দ রই